হ্যালো বন্ধুরা, দেখেন একটি গাভী দাঁড়ায় রয়েছে, পাশে একটি ছোট্ট বাছুর তার মায়ের দুধ খাইতেছে। কিভাবে দুধ খাইতেছে দেখুন, খুব কষ্ট করতেছে দুধ খাওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত ওনার মায়ের দুধ হয় না ঠিক মতো, এজন্য সে দুধ খাইতে পারতেছে না। বাছুরটির বয়স মাত্র 6 দিন। এটি লালতীর লাইভস্টক ডেভেলপমেন্ট বিডি লিমিটেড কোম্পানির SL 87.5% সিমেনের একটি বাছুর, ছেলে বাচ্চা। কিন্তু দুর্ভাগ্যবশত গাভীর দুধ না হওয়ার কারণে বাছুরটি হয়তোবা আগামীতে তেমন গ্রোথ আসবে না, তবে তারপরও মোটামুটি সুন্দর হয়েছে। তো এইরকম বাছুর আপনাদের প্রয়োজন হলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এইরকম বাছুর উপহার দিব এবং এর চেয়ে ভালো ভালো বাছুর উপহার দিব। সর্বোপরি যে কথাটি বলতে চাই আমি, যে গাভী যদি মোটামুটি একটু ভালো হয় তাহলে তার পেট থেকে বাছুর ভালো আশা করা যায়। ছোট্ট গাভীতে ভালো সিমেন প্রজনন করে ভালো বাছুর আশা করা যায় না। এগুলো খামারির বাড়িতে আরও দুইটা এরে আছে, দেখুন, একটি কালো এরে আর পাশে আরেকটি এরে আছে, দেখুন, এটি লাল এরে। সর্বোপরি গরু লালন পালন করা হয় যে মানুষের জীবনের দৈনন্দিন যে অর্থের প্রয়োজন হয় সেই অর্থর উপার্জনের জন্য এবং আর্থিক যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো মেটানোর জন্য। তো আর বেশি কিছু বলবো না, সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় আমি এখানেই এই ভিডিওটি শেষ করতে চাচ্ছি। আর পরিশেষে বলবো, সকলেই আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।